যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে যে আমি কি প্রেসক্রিপশন করতে পারি। ইনি এসছেন হাঁটু ব্যথার জন্য, হাঁটু ব্যথার জন্য এসছেন, বহু দূর থেকেই ইনি এসছেন নাম শুনে।
হ্যাঁ
এনার এই হাঁটু ব্যথা, দু হাঁটুতেই ব্যথা তো?
হ্যাঁ, দু হাঁটুতে।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, দু হাঁটুতেই ব্যথা।
দু হাঁটুতেই ব্যথা। তো দু হাঁটুতেই ব্যথা রয়েছে দীর্ঘদিন ধরে, 1.5 বছর ধরে এই ব্যথা। এই 1.5 বছর ধরে ব্যথার জন্য ওষুধপত্র কিছু খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি,
ওষুধ খেয়েছে, কিন্তু সেরকম কোনো লাভ হয়নি।
লাভ হয়নি।
এর সাথে রয়েছে এনার ড্রাই এক্সিমা আছে, আর তার সাথে হচ্ছে আমাশা রয়েছে, স্টুলের সাথে আমাশা। এই হচ্ছে এনার কমপ্লেন। এর জন্যই উনি আমার কাছে এসছেন। এর জন্য ওনাকে আমি কি ওষুধ দিতে পারি? তাহলে শুধু এইটুকুনি জেনেই তোমার ওষুধ হবে না। আর আমি যে চিকিৎসা করব, আমি সবসময় রুগীদের একটা কথাই বলি, এনারাও জানেন, যেহেতু এলাকাতেও সবাই শুনেছে যে ডাক্তারবাবু কী বলে, চেষ্টা করবে, তাই তো বলি, চেষ্টা করব। আর চেষ্টার এই করাটা কিসের? সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্য। এনার পাস্ট হিস্ট্রিতে জানা গেল প্রচুর গায়ে খোসপাচড়া চুলকুনি, মানে চর্মরোগ হয়েছিল প্রচুর প্রচুর, এখনও পর্যন্ত আছে।
আচ্ছা,
আমি দেখলাম হাঁটুতে রয়েছে ড্রাই এক্সিমা। তো আর কি জানা গেল, শরীরে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
গরম ভাবটাই বেশি।
গরম ভাব বেশি। জল পিপাসা সেরকম ভালো মন্দ কিছু নয়, কিন্তু একটু ঠান্ডা জল খেতে ভালোবাসেন। তার সাথে হচ্ছে 11টা বাজলেই, সকালবেলা যদি 11টা বাজে, দেখুন হাসি, দেখুন কথাটা, এতেই বোঝা যায় যে পেশেন্টের কথার যথার্থতা এবং সততা। 11টা বাজলেই তার খিদে লাগবে, 11টা বাজলেই তার খিদে লাগছে, এবং প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে এবং মাংস খেতে ভালোবাসে। ফলের মধ্যে কি ফল খেতে বেশি ভালো লাগে?
আপেল
আপেল। জিজ্ঞাসা করাতেই বলছে আপেল খেতে খুব ভালো লাগে। দুধ একদম খেতে চায় না, ঘাম হয়, ঘামে দুর্গন্ধ, পায়খানাতেও দুর্গন্ধ, ইউরিনেও পর্যন্ত দুর্গন্ধ, সব কিছুতেই দুর্গন্ধ। এবং এনার মধ্যে হচ্ছে যে ভয় জিজ্ঞাসা করাতে বলছে হাই প্লেস, অর্থাৎ উঁচু জায়গা, এবং সেখানে যদি অন্য কেউ যদি উঁচু জায়গায় উঠে যায় তা দেখলেও তার ভয় লাগে।
ভয় লাগে,
এইটুকুনি আমি যা পেয়েছি। আর যে কোনো কাজকর্ম করতে গেলে পরেই একটা ওনার মধ্যে ইগো ভাব রয়েছে, ইগোস্টিম রয়েছে, আর তার সাথে একটা লেজিনেস, অর্থাৎ কাজটা হাতে নিলে পরে এই শুরু করছি শুরু করবো এইভাবে চুপচাপ থাকেন, কিন্তু শুরু করতে একটু দেরিই করেন, যে সবাই যখন ঠিক আছে তারপরে করবে। এখন উনি স্নান খুব একটা করতে চান না, যাও বা এখনও যদি স্নান করতে চান, দেখুন এখনও যা কাল, তাতে একটু গরম জল হলে ভালো হয়।
গরম জল হলে ভালো,
অল্প জলে স্নান করেন, স্নান খুব একটা করার ইচ্ছা থাকে না।
তার সাথে যেটা জানা গেল, আর একটা জিনিস যেটা জানা গেল সেটা হচ্ছে ওনাকে ঘুম থেকে উঠেই পায়খানা যেতে হবে, ঘুম থেকে উঠেই পায়খানা যেতে হবে। এইটুকুনি যদি আমি পাই, এখন যদি আমি দেখি তাহলে দেখছি কি আমরা এই যে ওষুধটি, এই ওষুধটিতে দেখুন এখানে বলছে খুব desire sweets, apples, ice cream, spicy ফুডও উনি খুব পছন্দ করেন, স্পাইসি ফুড খুব পছন্দ করেন। এবার যেটা জানা গেল সেটা হচ্ছে যে ওই যে বললাম যে যদি ওনার হাইট যদি দেখি, ফিয়ার অফ হাইট, হ্যাঁ, এই যে ইভেন অন্য কেউ যদি ওঠে তাহলেও সেখানে হাই। 11টার সময় তার খিদে লাগে, হ্যাঁ, এই সময়টা তার কষ্টগুলিও হয় এই। এবং আর বাকি যা বললো সেই উপরে নির্ভর করে আমি ওনাকে যে প্রেসক্রিপশন করতে যাচ্ছি সেটি হচ্ছে ব্রিমস্টোন। ব্রিমস্টোন এখন দেখা যাক এই হাঁটু ব্যথা এবং গায়ে যে চুলকানি সেটা কমে কি না। তো আপনার পারমিশন নিয়ে আমি ভিডিওটি করলাম, হ্যাঁ, অসুবিধা নেই তো? আজকে ঠিক আমার মুড নেই ভিডিও করবার, তবু করে দিলাম, তো এনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। ধন্যবাদ আপনার এই ভিডিওটি দেওয়ার জন্য, ঠিক আছে।